আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Mizan's Math চ্যানেলের পক্ষ থেকে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি আপনাদের কাছকে দেখাবো মিডল টার্ম আপনারা কি করবেন, একদম শর্টকাট নিয়মে কিভাবে করবেন এবং একদম এবং এটাকে লিখিত আকারে কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা করার মূল নিয়মটা হচ্ছে যে লাস্টের যে ডিজিট আছে এটা কিন্তু বেসিক্যালি একটা উৎপাদক, মিডল টার্ম উৎপাদক। তো এই লাস্টের যে ডিজিটটা আছে সিক্স, এই ডিজিটটাকে এমনভাবে ভাঙতে হবে যেটা ভাঙার ফলে যেটা দিয়ে গুণ ভাঙার পর এটাকে যোগ বা বিয়োগ করলে মাঝখানে যে ফাইভ আছে এটা হবে, এটাই হচ্ছে এটার উৎপাদক। তো এখানে দেখুন যে এখানে আছে x square plus five x plus six. তো এখানে আমরা যদি ভাঙি তিন দোকানে ছয়, এখানে যদি থ্রি টু, তিন দোকানে ছয়, তিন আর যোগ করলে কত হচ্ছে, তিন আর যোগ করলে কিন্তু আলটিমেটলি আমাদের পাঁচ হচ্ছে। তো আমাদের কিন্তু এটাই হচ্ছে এটা একটা মিডল টার্ম। তো এখানে দেখুন কীভাবে লিখবেন লিখিত, এক্স স্কোয়ার প্লাস, এখানে যেহেতু বড় সংখ্যা ফাইভের আগে যেহেতু প্লাস আছে প্রথমে লিখবেন বড় সংখ্যা, এবং এটার আগে যে চিহ্নটা আছে প্লাস থাকে প্লাস, মাইনাস থাকে মাইনাস দিয়ে নেবেন। এখানে যেহেতু ফাইভ আগে প্লাস আছে প্লাস দিয়ে নিলাম, বড় সংখ্যাটা আগে লিখে নেবেন থ্রি এক্স প্লাস টু, যেহেতু দুইটা যোগ করলে ফাইভ হবে তো সেহেতু three x plus two x is equal to five plus six. তো এখানে দেখুন এখানে এক্স দুইটা আছে, একটা এক্স কমন নিয়ে নিলাম আমরা, একটা এক্স কমন নেওয়ার পর একটা এক্স থাকলো, প্লাস এক্স কমন নিয়েছি থ্রি প্লাস টু। টু কেন নেব, এক্স কেন নেব না, এটার মূল বেসিক হচ্ছে যে এখানে যে এক্স প্লাস থ্রি আছে এখানেও আমাদের এক্স প্লাস থ্রি করতে হবে। তো আমরা যদি এখানে এক্স নিয়ে নেই তাহলে তো টু প্লাস হচ্ছে না, তো এখানে এই জন্যে আমাদের টু কমন নিতে হবে। টু কমন নেওয়ার পর থাকবে আমাদের কি এক্স থাকবে, এক্স প্লাস টু দিয়ে হচ্ছে ছয়ের ভাগ করলাম তাহলে কত থাকলে থ্রি থাকলো। তো আমরা প্রথমে নিব x plus three, x plus three নিয়ে নিলাম, তাহলে কত থাকে এক্স প্লাস টু। এই দুটাই হচ্ছে এটার মিডল টার্ম বা উৎপাদক। তো এটা হচ্ছে লিখিত নিয়ম। তো এখন যে শর্টকাট পদ্ধতিতে, শর্টকাট পদ্ধতিতে আপনারা কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিব। X square plus five x plus six, shortcut পদ্ধতি হচ্ছে যে এটা কত, এটা হচ্ছে সিক্স, সিক্সকে এমনভাবে ভাঙাবো যাতে মাঝখানের সংখ্যাটা হয়, তাহলে থ্রি টু, তিন দোকানে ছয়, তো দুটাকে কি করতে হবে, যোগ করতে হবে।